তারপর দেখো দুইটাই পাগলা ঘোড়া, কোনটা নেবেন, লালটা নেবেন না কালাটা নেবেন?
দুটোই পাগলা ঘোড়া, লালটা না কালাটা?
আপনার গাড়ি যদি সুযোগ থাকতো বাইক লাইফ বিডি যে গাড়ি উল্টে দেওয়ার জন্য, আমি তাই করতাম।
আচ্ছা,
আমি কিন্তু কাস্টমার মাঝে মাঝে বলি, ভাই আপনি যদি ধরে রাখতে পারেন আমি গাড়ি ঘুরিয়ে দেবো, আপনি নিচের সাইডও দেখবেন।
রাইট রাইট। 22, 23, 24-এর বাইক রয়েছে, যারা চাচ্ছেন ঘরে বসে কিনবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা বাইক আছে কিনা। আজকে কিন্তু সুজুকি জিক্সার রয়েছে, রয়েছে পালসার, FZS version 2, version 3 থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। কিন্তু ইয়েলো কালার ক্লাসিক বাইকটি যারা ইয়েলো কালার চাচ্ছিলেন অনেকদিন যাবত পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু ইয়েলো কালারও আছে, রয়েছে কিন্তু
বড় গাড়ি এখানে ছোট গাড়িও আছে।
ঘরে বাইরে সব জায়গায় প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আছে। আজকে কিন্তু রাস্তার ভিতরে দেখেন কি পরিমাণ বাইকের কালেকশন আছে, এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। কিন্তু এইখানটায় আছে, ঘরের ভিতরে আছে, তো সব জায়গায় কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
হ্যাঁ,
সঙ্গে কিন্তু রয়েছে আমাদের সবার প্রিয় বাঘা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভাই
যা যেখানে যেটা লাগে সেখানে সেটাই দিয়েছি ইনশাআল্লাহ। আর সব বাইক তো দেখতে পাচ্ছি 2022, 23, 24 নাকি ভাই?
হ্যাঁ 24। যেটা কমে দেওয়া সম্ভব আমি সেটা কমে দেবো, কিন্তু গাড়ি আমি 100% গ্যারান্টি সহকারে দেবো। এটা হলো 100% যাতে সবাই চালাইতে পারে, বাইক লাইফ বিডির গাড়ি সবাই যাতে কিনতে পারে।
100% গ্যারান্টি সহকারে। ছোট গাড়িও আছে। আচ্ছা আচ্ছা, তো বাইক তো আসলে অনেকগুলো আছে, আর কি বিয়েতেও আছে নাকি?
হ্যাঁ গাড়ি আছে, আছে অনেক গাড়ি আছে
গাড়ি গোডাউনে আছে, গোডাউনেও আছে। আর ডিসকভার 25,
আমার কাছে। এফজেড ভার্সন 3 আছে, রেড কালার, 10 বছরের কাগজ করা, BS6।
আচ্ছা ডিসকভার আছে কি আজকে?
হ্যাঁ না আজকে ডিসকভার নাই ভাই, রাত্রে ঢুকবে।
রাত্রে ঢুকবে।
হ্যাঁ রাত্রে ঢুকবে।
ওকে, কল করেন, সমস্যা নাই। যে স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার ইনশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, আপনারা যে কোনো বাইকের ছবি ভিডিও চাইলে নিতে পারবেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। দেখো আগারগাঁও দিয়ে আসেন, হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। কেউ মিরপুর 2 নাম্বার 10 নম্বরে আসেন, হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর যদি লোকেশন চিনতে বলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন।
ওকে, হলুদ, ও দুই দুইটা, ওই পাশে একটা এই পাশে একটা, আমি তো মনে করছি একটাই।
হলুদিয়া পাখি দিয়ে শুরু করি। হ্যাঁ
দেখেন এই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, মানে দুই দুইটা আছে কিন্তু।
চাক্কাটা দেখেন, দেখেন যেগুলো নতুন গাড়ি সেই গাড়িগুলোর এই জায়গাটার কিন্তু কালার নষ্ট হবে না, এই জায়গাটা হ্যাঁ কালার নষ্ট হবে না।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, এই জায়গাটা না, কালার নষ্ট হবে না।
এইটা হলো 24-এর গাড়ি, এই গাড়িটা চলছে হলো 7000 কিলোমিটার।
7000 কিলোমিটার,
হ্যাঁ 7000 কিলোমিটার, না সরি 6000 কিলো। হ্যাঁ 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার।
এটা 23-এর গাড়ি ভাই। গাড়িটা এদিক দিয়ে একটু সামনে দিয়ে আসেন,
সামনে দিয়ে এবার কি দেখাবেন ভাই? সামনে কি কিছু আছে নাকি?
চাক্কাটা দেখেন,
ও দেখেন অরিজিনাল চাকার কালার, চাকার যে বাবল এবং চাকার যে টায়ার মার্কটা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে।
চাক্কার যে কালারটা এটা ডিস্ক।
এই জিনিসটা দেখালো। কত দাম এটার?
ভাই এই গাড়িটার দাম 1,85,000 টাকা, ফিক্সড ফাইনাল, কেউ দামাদামি করার সুযোগ নাই, কোনো দামাদামি করার সুযোগ নাই।
1,85,000। দামাদামের সুযোগ নাই,
আপনি আসবেন, ইঞ্জিন আমি আবার একটু দেখাই দিই, এই জায়গার থেকে এই জায়গার থেকে এই জায়গা পর্যন্ত পুরোটা আমার গ্যারান্টি, ইঞ্জিন আমার গ্যারান্টি, আর বাকিটা আপনি দেখি।
পুরোটা আপনার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটাতে যাবো আমরা?
TVS 4V, হ্যাঁ 4V, এটা হলো 21-এর মডেল।
TVS 4V 21-এর মডেল।
হ্যাঁ 21-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, আপনি এই গাড়িটা দেখেন, কোনো দিক দিয়ে চতুর্দিক দিয়ে একটু গাড়িগুলো দেখাবেন ভাই কষ্ট করে।
একবারে শিওর, চতুর্দিকে আমি দেখানোর চেষ্টা করব,
হ্যাঁ, আপনি ম্যাগনেট সাইডটা দেখেন, ক্লাস সাইডটা দেখেন, চাক্কাগুলো দেখেন, সব দিক দিয়ে একদম 100% পারফেক্ট আছে গাড়ি।
একদম 100% পারফেক্ট।
হ্যাঁ, 100% পারফেক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 21-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা।
তার পাশাপাশি কোনটাতে যাব? এই সাইড থেকে আমরা শুরু করি নাকি ভাই? সুজুকি জিক্সার FI ABS, তাই তো?
হ্যাঁ, এটা হলো 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল, 9000 কিলোমিটার চলা।
9000 কিলোমিটার চলা, 23-এর মডেল।
হ্যাঁ, 9000 কিলোমিটার চলা। চাক্কাটি দেখান, সামনে চাক্কাটা দেখেন।
সামনে চাকা, পিছনে চাকা, আর বডি দেখেন একদম কিন্তু কোথাও কোনো রকম দাগ ফাগ কিচ্ছু নেই কিন্তু।
হ্যাঁ, এটা হলো 23-এর মডেল, 9000 কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,48,000।
2,48,000 টাকা, 23-এর মডেল, FI ABS।
আচ্ছা 45 করে দেন আজকে।
না, এটা 45 করতে পারবো না শাকিল ভাই, এটা 47 করে দিলাম, 1000 টাকা সম্মান করলাম, 1000 টাকা সম্মান করলাম, 47,000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা সমান। ওকে, 1,47,000, সরি 2,47,000 টাকা।
2,47,000 টাকা FI ABS।
FI ABS 2,67,000। পাশাপাশি টিভিএস রেডার
রেডার, এটা 10,000 কিলো চলা, এটা 23-এর মডেল,
10,000 কিলোমিটার চলা, 2023-এর মডেল।
23-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। দেখেন এই গাড়িগুলো যদি আমি মিটার কমাইতাম হয়তো 2000 কিলো, কিন্তু আমি যদি বলতাম 2000 কিলো চলা সম্ভব, চাক্কা মানে গাড়ির কন্ডিশন সব দিক দিয়ে 100% আছে, কিন্তু যা আছে অরিজিনাল আছে।
রাইট রাইট রাইট, যা আছে সবই অরিজিনাল।
আর তারপরও আমরা যে মিটার কমানো পাই না এমন কোনো কথা না, আমরাও কিছু গাড়ি মিটার কমানো পাই, এটা আমরা বলে দিই কাস্টমারকে, বলে দিই যে ভাই এটা এতগুলো চলা আছে, এতগুলো কমানো হইতে পারে, কারণ আমরা শিওর না, কারণ আমরা যেমন বিভিন্ন পার্টির থেকে গাড়ি আনতে হয়।
রাইট, ওকে,
এটা হলো 23-এর মডেল, 10,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা। আপনার গাড়ি যদি সুযোগ থাকতো বাইক লাইফ বিডি যে গাড়ি উল্টে দেওয়ার জন্য, আমি তাই করতাম।
আচ্ছা,
আমি কিন্তু কাস্টমার মাঝে মাঝে বলি, ভাই আপনি যদি ধরে রাখতে পারেন আমি গাড়ি ঘুরিয়ে দেবো, আপনি নিচের সাইডেও দেখবেন, আমি তো জানি যে আপনি বাম হাত দিবেন।
রাইট রাইট, আচ্ছা
2000 ডিসকাউন্ট করে দিলাম, 33,000 টাকা দাম, 1,33,000 টাকা।
ওকে, 1,33,000। আচ্ছা, পাশাপাশি হোন্ডা সিবিআর দেখতে পাচ্ছি, ABS,
CBR ABS, double ABS, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 23,000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 3,25,000 টাকা।
3,25,000।
3,25,000 টাকা দিলাম যা।
এই যে বাম হাত ঢোকালে কি হয়?
হ্যাঁ না বা আমার দোকান যাবে না ভাইয়া, সব গাড়িতে বা আমার দোকান যায় না দাদা।
বাম হাত ঢোকালে কি হয়? 20 করেন, 20 করেন,
হ্যাঁ 20, আচ্ছা দিলাম স্যার, আপনি বা আমার, হ্যাঁ 3,20,000 টাকা, 23,000 কিলো ছিল।
3,20,000 টাকা। ডুয়েল চ্যানেল এবিএস, 23,000 কিলোমিটার জেনুইন চলে।
হ্যাঁ
আসলে সিবিআর গাড়ির একটা কথা বলি, সিবিআর গাড়ি কিন্তু 1 লক্ষ কিলোমিটার চললেও এই গাড়ির কিচ্ছুই হয় না। আচ্ছা, পাশাপাশি টিভিএস মেট্রো, মেট্রো ইএস
মেট্রো, হ্যাঁ মেট্রো, এটা ইএস, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22-এর মডেল,
যারা ফ্রেশ কন্ডিশন নতুনের মতো গাড়ি চাচ্ছে, না না নাম্বার করা, নাম্বার করা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
এটা কি অন টেস্ট? নাম্বার করা
আপনি একটু গাড়ির ক্লাস সেটটা দেখেন ভাই।
একদম আমি দেখালাম এটা প্রথমেই, ক্লাস সাইডটা, ম্যাগনেট সাইডটা।
হ্যাঁ আপনি গাড়ি দেখলে মনে হবে যে নতুন গাড়ি শোরুমে, মানে নতুন শোরুমে গাড়ি রাখছে এরকম মনে হবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে একদম ফাইনাল ভাই, এটা কোনো দাম আমার আপনি দিতে পারবেন না।
আচ্ছা, 85,000,
85,000 টাকা পড়বে। 85,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, জেনুইন কিন্তু 9,000 কিলো চলা, 9,000 কিলো চলা, তাও 9,000 কিন্তু অনেক কিছুটা বাকি আছে।
জেনুইন 9,000 চলা,
এই দেখেন 8,999,
কিছুটা বাকি আছে, 899 কিলোমিটার, 1 কিলোমিটার বাকি আছে না, আর একটু বাকি আছে।
আর একটু বাকি আছে। তারপরে দেখো মেট্রো, টিভিএস মেট্রো, এটা হলো 16-র মডেল, 17, হ্যাঁ 17 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মেট্রো কেস
এই গাড়িটার দাম পড়বে 65,000 টাকা, 65,000 টাকা পড়বে।
65,000-এ। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট ABS version,
হর্নেট, এটা হলো এবিএস ভার্সন। হ্যাঁ এবিএস ভার্সন, এটা 19-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনি এটা এলইডি হেডলাইট, এটা কিন্তু double part LED headlight, double disc, first মালিক, স্মার্ট কার্ড। এটা চলছে হলো 17,000 কিলোমিটার।
17,000 কিলোমিটার চলছে, কিন্তু দামটা ভাই একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা কিন্তু মার্কেটে ছিল 2,58,000 টাকা দাম, আবার রেজিস্ট্রেশন আছে 2,70,000 টাকার গাড়ি।
ছিল ছিল মানে হচ্ছে ব্যাকডেটেড, ছিল হচ্ছে আগে, আর বর্তমানে কি অবস্থা বলেন?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এটা এই রেটের চেয়ে বেশি রেট চলতে আছে ভাই। আচ্ছা আরো 2,000 কমাইলাম ভাই, 73, 63,000 টাকা।
60 করেন, 60 করেন।
না 60 করতে পারবো না ভাই। আচ্ছা দাম দিলাম 1,60,000 টাকা এবিএস।
ওকে, 1,60,000 টাকায় এবিএস বাইক পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই, এটা কিন্তু ডাবল ডিস্কের কাজ করবে।
হিরো ইগনিটর এক্সটেক ডাবল ডিস্কের কাজ করবে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা কিন্তু সিবি ডাবল ডিস্কে কিন্তু অয়েল থাকে, এটা কিন্তু অয়েল আছে দেখ।
আচ্ছা, অয়েল আছে, এই যে অয়েলটা
হ্যাঁ, এটা কিন্তু সিবিএস অয়েল আছে। এটা ইগনিটর, এটা 24-এর গাড়ি, মাত্র 2500 কিলো চলা।
2500 কিলোমিটার চলা।
কিন্তু এটা লোকটা দেখেন মনে হয় যে এসবিলে।
এক্স ব্লেডের ছোট ভাই, এটা রোবোটিক ভাই আছে কিন্তু একটা, এই যে কানটা থেকে শুরু করে কান দেখেন বা এই মাথাটা দেখেন, পুরা এক্স ব্লেডের মতনই।
হ্যাঁ, মানে আপনার একবার পুরাই মনে হয় সামনে দিয়ে এস ব্লেড মনে হয়। হ্যাঁ, এটা হলো 24-এর গাড়ি, 2500 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা।
1,20,000,
1,20,000 টাকা ওয়ান টেস্ট, 24-এর
24-এর অনটেস্ট 1,20,000 টাকা। পাশাপাশি জিক্সার মনোটন
1,20,000 টাকা। হ্যাঁ, মনোটন, এটা হলো 18 মডেল, 18 মডেল, 2 বছরের প্রবাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
18 মডেল
এই গাড়িটার দাম পড়বো 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 টাকা। আমি বারবারই বলি যে আমার কাছে পাঁচের মডেল থাকে, পাঁচের মডেল তো নাই, যদি থাকে তাও ইঞ্জিন গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা,
1,45,000 টাকা, 18 মডেল।
1,45,000 টাকা 18 মডেল।
হ্যাঁ
আচ্ছা, যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেন। পাশাপাশি আমরা আরো একটা ডুয়েল টোন দেখাবো,
হ্যাঁ, ডুয়েল টোন, এটা হলো 19-এর মডেল, 19-এর মডেল, 2 বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
19-এর মডেল,
গাড়িটা দেখেন ক্লাস সাইড পর্যন্ত কেন খোলা হয়নি।
ক্লাস সাইডে খোলা হয়নি।
হ্যাঁ, গাড়ি কিন্তু 19-এর।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে 1,50,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নেই, যেমনে খুশি এমনি দেখে শুকরে গাড়ি নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা
তারপর দেখো দুইটাই পাগলা ঘোড়া, কোনটা নেবেন, লালটা নেবেন না কালাটা নেবেন?
দুটাই পাগলা ঘোড়া, লালটা না কালাটা, মাল দুটাই ভালো না? দুটাই কি 23-এর নাকি ভাই?
দুইটাই 23-এর।
দুটাই 23-এর, দেখে বোঝা।
হ্যাঁ, দুইটাই 23-এর।
এই দেখেন, এই গাড়িটা কিন্তু পুরো গাড়িটা কিন্তু পলি করা, কিন্তু এইটা পলি করা না।
ফুল গাড়ি পলি করা। না, এটা পলি করা দরকারও নাই, এগুলা আসলে সেফটির জন্য পলি করছে।
হ্যাঁ, যাতে হ্যাঁ এগুলো আসলে পলি করার কারণেই যাতে কোনো স্কেচ বা কোনো ময়লা যারা দিলে বডিতে না লাগে।
এটা একবারে নতুন তো, নতুন বাইক। আচ্ছা আচ্ছা,
এটা 23-এর মডেল, 5000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
ওকে।
আপনি গাড়িটা দেখেন, মানে নতুন গাড়ি, যারা নতুন শোরুমেতে না হবে তারা ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে একবার এসে দেখে যাবেন যে নতুন গাড়ির সাথে কম্পেয়ার করা যায় কিনা। কিন্তু আমার এগুলো নতুন না, নতুনের মতো গাড়িগুলো।
প্রত্যেকটা এই যে বাবলগুলো দেখেন, চাকার বাবলগুলো দেখেন, বাবলগুলো কিন্তু একদমই নতুন, কোম্পানি সার্ভিসও আছে।
এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো 1,48,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নেই।
আচ্ছা, 1,48,000।
1,48,000 টাকা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে, 23-এর মডেল। এটা পড়বে হলো, এটা কমে দিতে পারবো, এটা দেবো 1,25,000 টাকা।
ব্ল্যাকটা কত
এই গাড়িটা কিন্তু আমরা, এই গাড়িটা একটু বেশি চলছে, এই গাড়িটা একটু বেশি চলছে, এটার কিন্তু সার্ভিস বুকটা নাই।
বেশি চলছে, সার্ভিস বুক নেই এটার।
হ্যাঁ, এই জন্য এটা আমি কমে কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা,
আর এইটা সার্ভিস বুক আছে, হ্যাঁ, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে এই গাড়িটা। এই জন্য এটা চলছে আবার কম।
চলছে কম, এটা
হ্যাঁ, এটা চলছে হলো মাত্র 5000 কিলোমিটার।
5000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, এটা চলছে 5000 কিলোমিটার, আর এটা চলছে 12,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, দামে 25,000 টাকা কম বেশি হয়েছে।
এই জন্য দামের ডিফারেন্স, এই জন্য দামে কম বেশি। অনেকে বলবেন যে ভাই এটার দাম বেশি, এটার দাম কেন কম? এই জন্য হলো কম্পেয়ার দামটা, যে এটা 12,000 কিলো চলা, এটা 5000 কিলো চলা, এটা সার্ভিস বুক আছে, এটার নাইগা, এই জন্য এটার দামের কম ইয়া করা যায়।
ওকে, রাইট
এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা,
রাইট, 1,25,000 আর 1,48,000।
1,48,000 টাকা।
আশা করি বুঝতে পেরেছেন যে বাইকের কন্ডিশনের উপরে কিন্তু দামগুলো হয়।
হ্যাঁ, কন্ডিশন চলা, এই জন্য গাড়ির দাম।
Suzuki Gixxer SF double disc FI,
হ্যাঁ, FI, এইটা হইলো 20-এর 11 মাসে কিনা।
20-এর 11 মাসে কেনা, দেখেন
হ্যাঁ, 20-এর 11 মাসে কিনা। এই গাড়িটা চলছিল মাত্র 8000 কিলোমিটার। ডিস্কটা ধরেন 8000 কিলো চলা।
8000 কিলোমিটার চলছে।
এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই এটা 20-এর গাড়ি 8000 কিলো কিভাবে চলছে?
ওকে, প্রশ্ন করতেই পারে,
হ্যাঁ, এগুলা কিন্তু প্রশ্ন অনেকেই করে ভাই। এটা হলো কারণ এগুলো চলছিল ঢাকার ভিতরে গাড়ি, এই জন্য বেশি চালাইতে পারে না, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ঢাকার ভিতরে গাড়ি চলছে, অন টেস্ট আছে।
এটা হলো 20-এর 11 মাসে কিনা, FI version double disc, one test অবস্থা আছে, 8000 কিলো চলছে।
okay,
গাড়িটা কোনো জায়গাটা চুল পরিমাণ স্কেচ নাই ভাই, মানে এখন পর্যন্ত কেলার সাইডে হাত দেয় না, ম্যাগনেট সাইডটা একটু কষ্ট করে দেখান যাবে, একটু পিছন দিয়ে দেখাইলে ভালো হতো।
রাইট, না দেখানো যায় না, আপনার গাড়ি তো ঢোকানো যায় না, ঢোকানো যায় না তো। আর ম্যাগনেট সাইডে এভাবে দেখে আসলে বুঝবে না, যারা এক্সপার্ট আছেন না, এক্সপার্ট থাকলে কিন্তু বুঝতে পারবেন।
এই সাইড দিয়ে আসেন না, ক্যামেরায় তো বোঝা যাবে।
দেখেন এই যে ক্লাস সাইডটা দেখছেন,
এটা হলো এই গাড়িটার দাম পড়বে হলো আজকে একদম ফিক্সড ফাইনাল রেট 2,05,000 টাকা পড়বে।
2,05,000, 2,05,000 টাকা,
2,05,000 টাকা ফিক্সড ফাইনাল, 2,05,000 টাকা পাবেন FI ABS 20-এর 11 মাসে কিনা, যেমনি খুশি এমনি। যদি আপনি 3-4 জন মিলে নিয়ে যদি ঘুরে গাড়ি দেখতে চান, আমি তাও সুযোগ, আমি সম্ভব, আমি ঘুরে দেবো গাড়ি।
সেটাও সম্ভব।
আমরা দেখতে ইয়া বিষয় দিয়া গাড়ি ঘুরে দেবো ভাই, আপনি দেখে নেন, কারণ আমার এই জায়গায় লুকোচুরি কিছুই নাই।
আচ্ছা, SF FI ABS
SF একটু সামনে দিয়ে গেলে এটা ডিসটা ভালো করে দেখালে ভালো হতো ভাই। একটু এই সাইড দিয়ে আসেন। এটা কিন্তু 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, 3000 কিলো চলছে।
এই যে র্যানকন
হ্যাঁ, র্যাঙ্কিং লাগানো আছে দেখেন, এটা কিন্তু 24-ই লাগানো হচ্ছে।
24-এর
এটা 3000 কিলো চলা।
3000 কিলোমিটার চলা।
হ্যাঁ, 3000 কিলোমিটার চলা। ডিসটা একটু দেখেন, চাক্কাটি দেখেন, এই যে ডিসগুলো দেখেন,
আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু একটু ভালোভাবে দেখাতে পারবো বাইকটা। 24-এর মডেল, মাত্র 2500 কিলোমিটার বাইক চলা, 3000 কিলোমিটার, 3000 কিলোমিটার চলা।
3000 কিলোমিটার, 3000 কিলোমিটার, 3000 কিলোমিটার চলা।
দেখেন র্যাঙ্কনের কিন্তু লোগো দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইসটা কত?
ভাই এটা ফিক্সড ফাইনাল, কোনো দামাদামি করার সুযোগ নাই। 3,10,000 টাকা, 3,10,000 টাকা।
3,10,000, 3,10,000 টাকা 24-এর র্যানকন,
হ্যাঁ, 24-এর মডেল, FIABS।
24-এর FI ABS। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো সুজুকি জিক্সার
এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 6000 কিলো চলা। আপনি গাড়িগুলো একটু চাপাই দেবেন, একটু কষ্ট করে একটু গাড়িগুলো সবগুলোই দেখা যায়, মানে প্রত্যেক কোনো জায়গাটা।
দেখেন ক্লাস সাইড ম্যাগনেট সাইড গুলো দেখেন, একদমই মানে নতুন বাইক যারা কিনবেন তাদের জন্য। আসলে ভাই 23-24 মডেলের বাইক নতুন করে আর বলার মতো কিছু নাই। বলার ভিতরে একটা কথা বলতে হয়, এটা তো চলা কত কিলোমিটার এই বাইকগুলো আসলে এটা বলতে হয়, তাছাড়া কিন্তু বলার মতন কিছু নাই। ভাই বাইকের প্রাইসটা কত?
ভাই এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা।
1,75,000 টাকা,
1,75,000 টাকা। কিন্তু এটা কোনো দামাদামি, আমি দাম কমাবো না।
দাম কমেন না।
শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, যদি বলবে ভাই আমি শেয়ার দিছি ভিডিওটাতে, তাহলে এই গাড়িটার জন্য ডিসকাউন্ট করবো আমার তরফ থেকে, কিন্তু দাবি করতে পারবো না, কোনো দামাদামি করার সুযোগ নাই।
ওকে, আচ্ছা, তারপরে জিক্সার আর একটা
হ্যাঁ, এইটা হইলো 21-এর মডেল। এই গাড়িটা চলছে 9000 কিলোমিটার।
9000 কিলোমিটার,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই।
1,60,000,
1,60,000 টাকা, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ কিনা 1,60,000 টাকা পড়বে।
21-এর মডেল 22-এ কেনা। এটা কি মানে এগুলো শোরুম ফাইল কি রেডি আছে আপনার কাছে?
হ্যাঁ, সব ফাইল রেডি আছে, সব ফাইল রেডি আছে।
সব ফাইল রেডি। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা হলুদিয়া পাখি,
হলদিয়া পাখি, এইটাও 6000 কিলো চলা, না সরি এটা 7000 কিলো চলা।
6000 কিলো চলা, 7000।
হ্যাঁ, 7000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। আপনি এই গাড়িটা ওই সাইড দিয়ে একটু দেখেন, একটু আগাই দিই।
আগানোর দরকার নেই ভাই, পড়ে যেতে পারে। আর তো আমার গাড়ি একটু স্ক্র্যাচ লাগলে সমস্যা।
হ্যাঁ দেন আপনি
ওকে,
1,82,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। 23-এর ওয়ান টেস্ট, এটা 7000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম এটা 1,75,000 টাকা দিলাম, 1,75,000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই।
1,75,000। আচ্ছা, পাশাপাশি
হ্যাঁ, তার এটা হলো 24-এর ভাই। হ্যাঁ, এটা 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
24-এর মডেল
এই গাড়িটা চলছে হলো 4800 কিলো, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000, সবই কিন্তু অরিজিনাল। দেখেন এই যে এই পার্টটা দেখলে বুঝতে পারবেন এই পার্টটা অরিজিনাল কিন্তু।
হ্যাঁ, সবই অরিজিনাল।
আবার ভাবেন না যে এগুলাতে এগুলা নাই মানে তার মানে অরিজিনাল না, এগুলা কিন্তু মানে 21-22-এর পর থেকে এগুলা দেয় না, এর কারণে কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আবার যে এটাতে দিয়েছে কিন্তু, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন। আচ্ছা, তার পাশাপাশি FZS version 2 ডাবল ডিস্ক,
FZS ভার্সন 2, এটা হলো 9000 কিলো চলা, 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কাগজ আপলোড করা আছে।
22 মডেল, 58 সিরিয়াল,
এই গাড়ির দাম পড়ে ফিক্সড ফাইনাল 1,98,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
98,
1,98,000 টাকা, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
22, 1 লক্ষ। পালসার
পালসার ডাবল ডিস্ক, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক।
20-এর মডেল। এটা কি সেই সেনাবাহিনীর গাড়ি নাকি?
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না,
দেখেন একদম কিন্তু দুইটা চাকা একদমই নতুন লাগানো হয়েছে।
1,45,000 টাকা। হ্যাঁ, আপনি সাউন্ড শুনলে তো মানে 24-এর গাড়ি পেলে হবে।
1,45,000 টাকা, 24-এর গাড়ি ফেল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
আচ্ছা, বাইরে কিছু গাড়ির কালেকশন আছে, বাইরের গাড়িগুলো আমরা দেখিয়ে নিই। যদিও আমাদের আগে দেখানো উচিত ছিল বাইরের গুলা, কারণ আকাশের অবস্থা মানে খুব একটা বেশি ভালো না, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে, বা বৃষ্টি কিন্তু হচ্ছে এখন।
আচ্ছা, হোন্ডা লিভো, হোন্ডা লিভো, এটা হলো 10 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হোন্ডা লিভো
এই গাড়িটার দাম পড়বে 90,000 টাকা।
90,000 টাকা।
হ্যাঁ, 90,000 টাকা, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তারপরে হ্যাঁ
হিরো হাং, এটা 17 মডেল, 17 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
17 মডেল,
এই গাড়িটার দাম পড়বে 95,000 টাকা, 95,000 টাকা, ডাবল ডিস্ক।
95,000 টাকা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে তো এই কারণে কিন্তু ডিটেলস আমরা বলতে পারছি না। আচ্ছা, তারপরে সুজুকি সামুরাই
সামুরাই, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা দিলাম মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায়।
22-এর মডেল, 85,000 টাকায়। আচ্ছা, তারপরে
মনোটন, মনোটন এটা হলো 18 মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা দিলাম হলো 1,45,000 টাকায়।
1,45,000। আরো আছে নাকি?
আরে আছে
এই বৃষ্টির ভিতরে দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই যে এসএফ, আর একটা এফআই না ওইটা।
SF, এটা হলো এফআই ভার্সন, এটা 20-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 22,000 কিলোমিটার চলা।
ওকে,
এই গাড়ি দিলাম হলো 2 লাখ টাকা, নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, 2 লাখ টাকা।
2 লাখ টাকায়, 2 বছর নাম্বার করা।
হ্যাঁ, 2 লাখ টাকা। হ্যাঁ, 2 বছরের নাম্বার করা।
ওকে, আচ্ছা লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি কেউ আগারগাঁও দিয়ে আসেন আপনার ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি, তো কেউ মিরপুর 2 নাম্বার 10 নম্বর হয়ে আসেন আপনার বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর যদি লোকেশন চিনতে বলো স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।